ইরফান এলোমেলো পায়ে ছাদের কিনারায় গিয়ে প্রাচীরের ওপরে উঠে বসতে চায়। শুদ্ধ দ্রুত পায়ে গিয়ে ইরফানকে ধরে বলে, আরে কি করছিস? যেভাবে ঢুলছিস পড়বি তো। ইরফান পিছু ফিরে তাকায় শুদ্ধের দিকে। শুদ্ধ গায়ে হেলে গিয়ে বলে, তাহলে তুই আমাকে কোলে নে। শুদ্ধ তবদা খেয়ে বলে, অ্যাঁ? ইরফান বিরক্ত হয়ে আবারও ঢুলতে ঢুলতে ছাদের মেঝেতে বসে। পেছনে রেলিংয়ের সাথে হেলান দেয়। ডান পা মেলে রেখে বা পাটা ভাঁজ করে বা পায়ের ওপরে হাত রাখে। শুদ্ধ এতক্ষণ বুঝেছে সে এক মাতালের সাথে আছে, কিন্তু একে এইসব ছাইপাশ খাইয়েছে কে? ইরফান তো এসব খাওয়ার বান্দা নয়। উল্টে এইসবের নাম কেউ নিলে ইরফান ঠাস করে লাগিয়ে দিবে। সে নিজেই এসব খেয়ে এসেছে। শুদ্ধর বিশ্বাস হলো না। এসব ভাবনা রেখে ইরফানের দিকে এগিয়ে গিয়ে ডাকে, ইরফান। ইরফান মৃদু স্বরে বলে, আমার সুস্থ বার্ড ফ্লাওয়ারকে আমার কাছে এনে দিবি ব্রো? ইউনো, ওকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও ভীষণ কষ্ট হয়। ইরফানের কথায় শুদ্ধ হাঁটু গেড়ে বসল। ইরফানের মাথা এদিকে ওদিকে নাড়িয়ে অসহায় কণ্ঠে বলে, ওকে ছাড়া টু ইয়ার্স থেকেছি, তখনও কষ্ট হতো, আর এখন ভীষণ ভীষণ কষ্ট হয়। ও কবে সুস্থ হবে? তখন ভাবতাম ওকে একদিন নিয়ে পেয়ে যাব, আর এখন ভাবতে হয় ওকে কি হারিয়ে ফেলবো। এটা ভাবলে আমার শ্বাসকষ্ট হয়। আমার তো শ্বাসকষ্ট নেই, রাইট? তবুও এটা কোথা থেকে আসে? শুদ্ধ ইরফানের পাশ বরাবর একটু সামনে বসলো। চুপচাপ ইরফানের দিকে তাকিয়ে রইল। ইরফান রেলিংয়ের সাথে মাথা ঠেকিয়ে রেখেছে। চোখ বুজে রেখেই আবারও বলে, আমি কি অনেক বেশি নিকৃষ্ট হাজবেন্ড? বার্ড ফ্লাওয়ার আমার থেকে মুক্তি পেতে চেয়েছিল কেন? আমি ওকে থাপ্পড় মেরেছি বলে ও এত বড় শাস্তি দিল আমায়? ও আমার কাছে এসে কেন অভিযোগ করলো না? প্রতিটা থাপ্পড়ের বিনিময়ে ও আমায় হাজারটা লাথি দিত। ও চাইলে আমি আমার এই হাত দুটো কেটে ফেলতাম, কিন্তু ও ও আমাকে কোনো সুযোগ না দিয়ে আমায় এত বাজেভাবে হার্ট করলো। কেন করলো এমন? শুদ্ধ অসহায় চোখে ইরফানের দিকে চেয়ে আছে। মায়েরা ঘুম থেকে উঠে ইরফানকে না পেয়ে ছাদের দিকে উঠে এসেছিল। ইরফানকে ছাদের মেঝেতে বসে বলা প্রতিটা কথা শুনল ছাদের এক কোণে দাঁড়িয়ে। কখন যে চোখ দিয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে তা টের পেল না। ছাদের কোনায় দাঁড়িয়ে ভেজা চোখে ইরফানের দিকে তাকিয়ে রইল। তার শিশুওয়ালাকে সে কত কষ্ট দিয়ে দিয়েছে।
মায়রার মনে পড়ল, ইরফান যখন তাকে থাপ্পড় দিত তখন মায়রার ভীষণ খারাপ লাগতো, কিন্তু পরে ভাবতো লোকটা তাকে নিজের ইচ্ছে বিয়ে করেনি, তাই একটু আধটু মারছে। মায়রাও মার খেয়ে ভুলে যেত, এখনো ভুলে গিয়েছে। কিন্তু লোকটা ভাবছে সে ইরফানকে শাস্তি দিতে এমনটা করেছে। সে তো জানতই না তার শিশুওয়ালা তাকে ভালোবাসে, জানলে কি কখনো এমন করত? ইরফান একটু থেমে ডান হাতটা বুকের বাঁ পাশে রেখে আবারও অস্পষ্ট স্বরে বলে, এই তো এখানে ব্যথা হয় খুব। ও আমার এখানে কেন এত ব্যথা দিল? ও তো বার্ড ফ্লাওয়ার, বার্ড ফ্লাওয়ার মানে তো ফুল, ফুলেদের মন নরম হয় না? আমি তো পাষাণ, কিন্তু আমার বার্ড ফ্লাওয়ার তো নরম ফুল। তবে ও কেন আমায় পাষাণদের মতো করে আমার হার্টে এত আঘাত করলো? ইরফানের কণ্ঠে অসহায়ত্ব, কণ্ঠ ভাঙা। ছাদের ওপরে পাশে লাইট জ্বালানো, সেই আলোর কিছু অংশ ইরফানের মুখের ওপরে এসে পড়ায় ইরফানকে স্পষ্ট দেখা গেল। ইরফানের গাল ভেজা, বন্ধ চোখের পাতা বেয়ে জল গড়িয়েছে। শুদ্ধ অবাক হলো না, ইরফানকে তার কাছে আপাতত একটা বাচ্চা লাগলো, যারা অকপটে তাদের মনের কথা যার তার সামনে উগলে দেয়। মায়রা ইরফানের পানে চেয়ে নীরবে অশ্রু বিসর্জন দেয়। অসহায় চোখে ইরফানের দিকে চেয়ে থাকে। তার শিশুওয়ালাকে সে অনেক কষ্ট দিয়ে দিয়েছে। মায়রার নিজের উপরে ভীষণ রাগ হয়। কান্না মাখা চোখে চেয়ে বিড়বিড় করে বলে, সরি শিশুওয়ালা। একটু পর ইরফান চোখ মেলে তাকায়। শুদ্ধর দিকে এগিয়ে গিয়ে ঝাপসা চোখে চেয়ে বলে, একটু পর ইরফান চোখ মেলে তাকায়। শুদ্ধর দিকে এগিয়ে গিয়ে ঝাপসা চোখে চেয়ে বলে, তুই কে? শুদ্ধ ইরফানের কথায় হেসে ফেলল। হাসি আটকে বলে, আমি তোর ভাই, ভুলে গেলি? ইরফান চোখ দুটো টেনে তুলে ভালোভাবে দেখার চেষ্টা করে বলে, ও হ্যাঁ, তুই শুদ্ধ বাদর, রাইট? শুদ্ধর মুখটা প্যাঁচার মতো হয়ে যায়। বেয়াদ্দব, তাকে ইনসাল্ট করছে। ইরফান বাচ্চাদের মতো করে বলল, বার্ড ফ্লাওয়ার আমাকে কষ্ট দিয়েছে জানিস ব্রো। শুদ্ধর মায়া হলো। ইরফানের চোখ থেকে আবারও পানি গড়িয়ে পড়ে। শুদ্ধ এবার বেশ অবাক হয়। এমন ইরফানকে সে এই জীবনে দেখেনি। ছোটবেলা থেকেই দেখে এসেছে ইরফান ভীষণ কঠোর মনের। সেই ছেলে তার সামনে বসে বসে বাচ্চাদের মতো করে চোখের পানি ফেলছে। ইরফান একটু পরপর শার্টের হাতা দিয়ে চোখ মোছে। শুদ্ধর দিকে চেয়ে অসহায় কণ্ঠে বলে, বার্ড ফ্লাওয়ার সেলফিশদের মতো করে মরে যেতে চাইলো, আমার কথা ভাবলো না একবারও। ও না থাকলে আমার হার্টে ব্যথা করবে, ও এটা একবারও ভাবলো না। এটা কি ঠিক করেছে বল? বার্ড ফ্লাওয়ার ছাড়া শিশুওয়ালা বাঁচবে না। বার্ড ফ্লাওয়ার এটা বোঝে না কেন?
ইরফান কথাগুলো বলে শুদ্ধর দিকে চেয়ে আছে ঝাপসা চোখে, যেন শুদ্ধর কাছে এর উত্তর আছে আর ইরফান অধীর আগ্রহে উত্তরের অপেক্ষা করছে। ইরফানের কথাগুলো শুনে মায়রার দুই হাতে মুখ লুকিয়ে নিঃশব্দে কাঁদে। তার শিশুওয়ালা তাকে ছাড়া বাঁচবে না, সে সত্যি স্বার্থপর। সে কেন বোঝেনি তার শিশুওয়ালাকে? তার শিশুওয়ালা তার কত যত্ন করত, আর সে সেই সব যত্নকে ভুলভাল নাম দিত। শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, শিশুওয়ালাকে? ইরফান চোখ বুজে ডান দিকে ঘাড় কাত করে মৃদু হেসে বলে, আমি বার্ড ফ্লাওয়ারের শিশুওয়ালা, তুই জানিস না? It's very bad. Bird flower ভালোবেসে কি সুন্দর করে শিশুওয়ালা ডাকে, ও খুব ভালো। শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে, একটু আগেই তো বললি তোর বার্ড ফ্লাওয়ার। ইরফান রেগে দুর্বল শরীরে ডান হাতে শুদ্ধের বুকে ধাক্কা দেয়, আঙ্গুল উঁচিয়ে বলে, একদম এই নাম উচ্চারণ করবি না। শিশুওয়ালা ছাড়া আর কেউ বার্ড ফ্লাওয়ারের নাম মুখে নিলে ওর মুখ একদম ভেঙে দিব, আন্ডারস্ট্যান্ড? শুদ্ধ হেসে ফেলে ইরফানের কথায়, হাততালি দিয়ে বলে, ওয়াও, কি ভালোবাসা। না হয় তা না হয় তোর ওর নিক নেমই বললাম না, কিন্তু তুই যে নিজেই তো মায়রাকে সেলফিশ গার্ল বললি, আবার ভালোও বললি, আসলে ও কোনটা? ইরফান আবারও মুখটা অসহায় করে ফেলে, শুদ্ধর দিকে হেলে গিয়ে শুদ্ধর কাঁধে কপাল ঠেকায়। শুদ্ধ চোখ ছোট ছোট করে তাকাই। ইরফান ওভাবেই ভাঙা গলায় বলে, She is a magical girl. ও যখন শিশুওয়ালা বলে ডাকে তখন আমার হার্টটা একদম বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর ও যে আমার থেকে দূরে যেতে চেয়েছিল, আমাকে একা ফেলে যেতে চেয়েছিল, এটা ভাবলে আমার হার্টে আগুন ধরে যায়। So she is a good girl and selfish girl, but why she is so selfish? শুদ্ধর কাঁধের কাছে ভেজা লাগে, বুঝলো ইরফানের চোখের পানিতে তার শার্ট ভিজেছে। তার খারাপ লাগলো। ইরফানের পিঠে হাত দিয়ে বলে, বাচ্চা মেয়ে বুঝতে পারেনি, এসব ভুলে যা। ইরফান ঢুলতে ঢুলতে শুদ্ধর কাঁধ থেকে উঠে সোজা হয়ে বসে, জড়ানো কণ্ঠে বলে, No, she is not a little girl. শুদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলে, তোর থেকে তো ছোট, এসব ভুলে যা ভাই। ইরফান আবারও শার্টের হাতাটা দিয়ে চোখ মুছে বলে, I can't, bird flower সুস্থ হবে ব্রো।
শুদ্ধ ইরফানের টলমল চোখের দিকে তাকালো। এই ছেলের চোখে এত পানি, এ অ্যালকোহল না খেলে এটা তো শুদ্ধ জীবনেও জানতেই পারতো না। হায়। শুদ্ধ মৃদু হেসে বলে, মায়েরা তো অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। বাংলাদেশের ডক্টররা যেভাবে উপস্থাপন করেছিল মায়রার ব্যাপার মোটেও তেমনটা না। এখানে এসে বুঝেছিস নাকি বল? আর পাঁচজনের থেকে হয়তো ওর টিউমারটা কিছুটা বড় হয়েছে, সেখানে ওর ছয় মাসের জায়গায় এক বছর লাগবে, বাট সুস্থ তো হবে, রিল্যাক্স থাক। ইরফান অসহায় কণ্ঠে বলে, I can't. শুদ্ধ ভুরু কুচকে বলে, কিছুই পারিস না? মায়েরা জানায়নি বলে সেই কষ্টে দেবদাস হচ্ছিস, ওর অসুস্থে কঙ্কাল হচ্ছিস, তো পারিসটা কি? ইরফান চোখ বুজে আবারও মেলে, এরপর হেসে বলে, you know, আমি বার্ড ফ্লাওয়ারকে অনেক ভালোবাসতে পারি। শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। হায় হায়, কত অসম্ভব কথা ইরফানের মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। দ্রুত তার ফোনের ভিডিওটা অন করে ইরফানের সামনে ধরে। এই স্বাভাবিক থাকলে জীবনেও এর মুখ দিয়ে এইসব বের হবে না, তাই এই কাজ। শুদ্ধ হেসে বলে, আবার বলতো শোনা, তুই কি পারিস? ইরফান আবারও বলে, আমি আমার বার্ড ফ্লাওয়ারকে অনেক ভালোবাসতে বাসি। আর আন্ডারস্ট্যান্ড? শুদ্ধ হাসল, বাহ, এবার একে আরো সুন্দর উপায়ে জ্বালানো যাবে। ইরফানের কথা শুনে মায়রার আরো কান্না পায়। তার শিশুওয়ালা তাকে এত ভালোবাসে কিভাবে? ইরফান রেলিং এর সাথে হেলান দিয়ে চোখ বুজে নেয়। এরপর মলিন গলায় বলে, আমি বার্ড ফ্লাওয়ারের জন্য ভালোবেসে যত্ন করে তিরিশ জোড়া জুতা কিনেছিলাম। প্রতি জুতা পায়ে আমি আমার বার্ড ফ্লাওয়ারকে কল্পনা করেছিলাম। সবগুলো পরিয়ে আমি আমার বার্ড ফ্লাওয়ারকে দেখব ভেবেছিলাম, কিন্তু ও সব সময় আমার ভালোবাসা অন্যদেরকে দিয়ে দেয়। আমার ভালোবাসা শুধু আমার বার্ড ফ্লাওয়ারের কাছে থাকবে, কিন্তু ও রাখে না আমার ভালোবাসা ওর কাছে। কেন এমন করে ও? অন্যদের দিতে ইচ্ছে হয়েছিল, তবে আমায় একবার বলতো, আমি ওর পছন্দের সবাইকে আরো দশ গুণ করে কিনে দিতাম। কিন্তু ও কেন আমার ভালোবাসা অন্যদেরকে দিয়ে দেয়? ভুরু কুঁচকে নেয় শুদ্ধ। এসব তো সে জানে না, তবে এখন জানলো। ইরফানের কাজ তো স্বাভাবিক লাগলো, কিন্তু মায়রা আবারও সেই সব কাকে দিয়ে দিয়েছে? শুদ্ধর কাছে ব্যাপারটা ভালো লাগলো না। কিছু একটা ভেবে বলে, এই জন্য সেই দিন মায়রাকে মেরেছিলি নাকি? ইরফান বাচ্চাদের মতো করে মাথা নাড়িয়ে বলে, হুম, আমার রাগ হয়ে গেলে কি যেন কি হয়ে যায়, আমি না চাইতেও ওকে আঘাত করি। বাট আমি চাই আমার বার্ড ফ্লাওয়ারের গায়ে একটা টোকাও না লাগুক। আমার ভীষণ অসহায় লাগে নিজেকে।
আমি আমার বার্ড ফ্লাওয়ারকে নিজেই আঘাত করি, ওকে থাপ্পড় দিলে আমার বুকে ব্যথা হয়, ও কেন বোঝে না? ও আমার অপছন্দের কাজ অ্যাভয়েড করে আমার ব্যথাটা কেন কমিয়ে দেয় না? আমার বার্ড ফ্লাওয়ার আমায় কেন বোঝে না? একটু বুঝলে কি হয়? কি অভিমানী আবদার। শুদ্ধর ভালোই লাগলো ইরফানের কথাগুলো। ঠিকই তো, তার হৃদয়হীন ভাইটার মন বুঝলে কি হয় মায়রার? কথাটা ভেবে শুদ্ধ হেসে ফেলল। মায়রা বাচ্চা মেয়ে, ও কিভাবে বুঝবে? সে এর সাথে ছোট থেকে বড় হলো, তাই একে এতদিনে বুঝে উঠতে পারল না। আর মায়রা দুই দিনে এসে বুঝে যাবে। তবে আর নেশা করায় বেশ বুঝল। ইরফান মায়রার জন্য কত অভিমান অভিযোগ জমিয়ে রেখেছে। শুদ্ধর ভালো লাগলো, যেমন তেমন মুগ্ধও হলো। তাই তার ভাইটা আসলেই ভীষণ রকমের ভালোবাসতে পারে। মায়রা ইরফানের দিকে অনেকটা এগিয়ে এসে দাঁড়িয়েছে। ইরফানের আক্ষেপের সঙ্গে অভিযোগ শুনল, দৃষ্টিতে অসহায়ত্ব। সে তো না বুঝে ওই জুতোগুলো দিয়েছিল, বুঝলে তো দিত না। তার নিজের ওপরেই রাগ হলো। আসলেই তো সে শিশুওয়ালাকে একটুও বোঝে না। কথাটা ভেবে মুখটা ছোট করে ফেলে। ইরফান মাথা এদিকে ওদিকে নাড়িয়ে চোখ বুজে রেখে বলে, বার্ড ফ্লাওয়ারের ওপর ভীষণ রাগ হয়, ভীষণ অভিমান হয়, খুব বলতে ইচ্ছে করে ও কেন আমার থেকে লুকিয়েছিল, কিন্তু আমার জিজ্ঞেস করতেই ভয় হয় যদি ওর ব্রেনের সমস্যা একটুও চাপ পড়ে। একটু থেমে ভারী গলায় বলে, আমার বার্ড ফ্লাওয়ারের যদি কিছু হয় তবে আমায় ওর ওপরে শুয়ে দিবি, ওকে? আমি ওর বুকে ঘুমাতে চাই, নয়তো ওকে আমার উপরে শুয়ে দিবি। ওকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে যাব, দিবি তো? এই পর্যায়ে শুদ্ধের মুখ মলিন হয়। ইরফান শার্টের হাতাটা দিয়ে চোখ মুছল আবারও। এরপর আয়েশ করে আধ শোয়া হয়ে রেলিংয়ের সাথে। শুদ্ধর কেন যেন এই সময় এসে চোখ জোড়া ভিজে উঠল। ছেলেটা কতক্ষণ যে ইরফানের পানে চেয়ে রইল। মায়রার চোখ থেকে আবারও পানি গড়িয়ে পড়ে। মেয়েটা দুই হাতে চোখ মুছে ইরফানের সামনে গিয়ে দাঁড়ায়। শুদ্ধ মায়রাকে দেখে উঠে দাঁড়ায়, হেসে বলে, আরে মায়রা, তুমি এখানে? মায়রা নাক টেনে বলে, ওনার কি হয়েছে ভাইয়া? শুদ্ধ ইরফানের দিকে তাকায় একবার, এরপর মায়রার দিকে চেয়ে বলে, তুমিই দেখো তোমার ওনার কি হয়েছে। কথাটা বলে শুদ্ধ ছাদ থেকে নামতে নামতে বলে, নিচে নামতে হেল্প লাগলে ডাক দিও। মায়রা বুঝলো না নিচে নামতে শুদ্ধর হেল্প কেন লাগবে। এইসব রেখে মায়রা ইরফানের সামনে বসে। ইরফান চোখ বুজে দুই হাতে বুকে আড়াআড়ি ভাবে গুজে রেখেছে। মায়রা ইরফানের হাতটা ধরে ডাকে, শুনছেন, ঘরে চলুন। ইরফান বিরক্ত হয়, চোখ মেলে তাকায়। মায়রাকে ঝাপসা দেখল। তাকে কোনো মেয়ে টাচ করেছে বুঝতে পেরে হঠাৎই মায়রার হাত ঝাড়া দিয়ে সরিয়ে বিরক্তির কণ্ঠে বলে, Who are you? Don't touch me. মায়রার কান্না পায়। মেয়েটা ভাবে ইরফান তার ওপরে রেগে আছে, তাই এমন করছে। ঠোঁট চেপে কান্না আটকে আবারও তার দুই হাতে ইরফানের হাতটা ধরলে ইরফান ঢুলতে ঢুলতে সোজা হয়ে বসে, জড়ানো কণ্ঠে বলে, কে তুমি? আমায় টাচ করছো কেন? You know, আমার বার্ড ফ্লাওয়ার ছাড়া আমাকে কেউ টাচ করলে তার হাত আমি ভেঙে গুড়িয়ে দেই। যাও, আমার বার্ড ফ্লাওয়ারকে ডেকে নিয়ে এসো। ওকে বলো আমার হার্টে ব্যথা করছে, ও না আসলে এই ব্যথা কমবে না। যাও, ওকে এনে দাও আমার কাছে। গো গো। কথাগুলো বলে ইরফান আবারও রেলিংয়ের সাথে হেলান দেয়। মায়রা তবদা খেয়ে চেয়ে আছে, সে হাসবে না কাঁদবে বুঝল না। লোকটার স্মৃতিশক্তি গেল নাকি? তাকে চিনতে পারছে না কেন? আরেকটু এগিয়ে গিয়ে ইরফানকে ঝাঁকিয়ে ডাকে, শিশুওয়ালা, আপনি আমাকে চিনতে পারছেন না কেন? ইরফান আবারও সোজা হয়, এগিয়ে এসে আঙ্গুল উঁচিয়ে বলে, হু are you? আমাকে ডিস্টার্ব কেন করছো? মায়রা ঠোঁট উল্টে বলে, আমিই তো আমার আপনার বার্ড ফ্লাওয়ার। কথাটা বলে ইরফানের কপালে হাত দিয়ে বলে, আপনার কি জ্বর এসেছে? ইরফানকে এমন ঢুলতে দেখে মায়রা ইরফানের মুখের সামনে তার মুখটা নিয়ে বলে, কি হয়েছে আপনার? ইরফান চোখ কষলে ভালোভাবে মায়রাকে দেখার চেষ্টা করলো। এলোমেলো কণ্ঠে বলে, বার্ড ফ্লাওয়ার, তুমি কোথায় ছিলে? মায়রা ইরফানের গালে হাত দিয়ে বলে, আমি তো ঘুমিয়েছিলাম, আপনার কি হয়েছে শিশুওয়ালা? ইরফান বাচ্চাদের মতো করে বলে, বার্ড ফ্লাওয়ার আমাকে কষ্ট দিয়েছে। মায়রার ভীষণ খারাপ লাগলো। ইরফান তার দুর্বল শরীরেই মায়রাকে জড়িয়ে তার কোলে বসলো। এরপর মায়রার গলায় মুখ গুজে বিড়বিড় করে বলে, my bird flower. মায়রা ইরফানকে ঠেলে বলে, ঘরে চলুন। ইরফান বিরক্ত হয়, মাথা তুলে মায়রার দিকে চেয়ে রেগে বলে, Stupid girl, don't disturb me. কথাটা বলে মায়রা গালে নাক ঘষায়। এরপর মায়রার ঠোঁট জোড়ায় চুমু আঁকলো। মায়রার মুখে কেমন যেন বিশ্রী গন্ধ লাগে। ইরফানকে ঠেলে বলে, কি খেয়েছেন আপনি? কথাটা বলে নাক চেপে ধরে ইরফান মায়রার কাঁধে মাথা রেখে তার শরীরের ভার ছেড়ে দিলে মায়রা পেছনের দিকে হেলে ঠাস করে পড়ে গিয়ে চেঁচিয়ে ওঠে, ইস, পিঠে কত ব্যথা পেল। ইরফানকে ঠেলতে ঠেলতে বলে, উফ, উঠুন, আমি ভর্তা হয়ে গেলাম, আপনি এমন মাতালদের মতো। কথাটা বলতে বলতে মায়রা থেমে গেল। কিছু বুঝলো বোধ হয়। ইরফানের মুখের বিশ্রী গন্ধের সাথে এমন অদ্ভুত আচরণের কারণ তাহলে ছাইপাশ খাওয়া।
তার চোখ বড় বড় হয়ে যায়। মায়রার ভীষণ রাগ হয়। এই লোক এসব সাইপাস খায়, ছি। ইরফান মায়রার গলায় মুখ গুজে কি যে বিড়বিড় করে। মায়রা রেগে মেগে দুই হাতে ইরফানের মাথার চুল টেনে ধরে, তেজি কণ্ঠে বলে, অসভ্য লোক, আপনি এইসব কি খেয়ে এসেছেন? ইরফান বিরক্ত হলো। মায়রার গলায় নাক ঘষে বিড়বিড় করে, স্টুপিড বার্ড ফ্লাওয়ার। সকাল সকাল ঘুম থেকে উঠে ইরফান থম মেরে বসে আছে। মাথা ভারী হয়ে আছে, ঘাড় কেমন যেন ব্যথা হয়ে আছে। বেড থেকে নেমে ঘাড় এদিকে ওদিকে নাড়ায়। কালকে রাত থেকে কিছু মনে করতে পারছে না। রাত দশটার পর আহাদদের বাড়িতে গিয়েছিল, আহাদের বাবার সাথে মায়রার ব্যাপারে কথা বলতে। তারপর এই বাড়িতে আসলো কি করে মনে করতে পারে না। মায়রা ঘরে এসে ইরফানকে উঠে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এসে ইরফানের সামনে দাঁড়ায়। কোমরে হাত দিয়ে বলে, আমি এই দেশে থাকবো না, আমাকে বাংলাদেশে রেখে আসুন। ইরফান ভুরু কুঁচকে বলে, হোয়াই? মায়রা রেগে বলে, আমি কোনো নেশাখোরের সাথে থাকবো না, আমাকে রেখে আসুন। ইরফান অদ্ভুতভাবে বলে, হোয়াট? স্টুপিডের মতো কেন কথা বলছো? মায়রা ইরফানের দিকে আরেকটু এগিয়ে গিয়ে বলে, হ্যাঁ, এখন তো ভাজা মাছ উল্টে খেতে জানবেন না, যা ইচ্ছা তা জানুন, আমি আপনার সাথে থাকবো না, শেষ। ইরফান রেগে শক্ত হাতে মায়রার গাল চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে, আর একদিন যদি বলেছ আমার সাথে থাকবে না, একদম মেরে ফেলবো। মায়রার গালে ব্যথা পায়। ইরফানের এইভাবে বলাই খারাপ লাগলো। চোখ দুটো টলমল করে ওঠে। দৃষ্টি নামিয়ে মলিন গলায় বলে, এমনিতেও যখন মরে যাব তখন তো যেতেই পারি, তাই না? আপনাকে আর কষ্ট করে মেরে ফেলতে হবে না আমাকে। মায়রার কথায় ইরফানের হাত শিথিল হয়। মায়রা নাক টানে। ইরফান মায়রাকে বা হাতে জড়িয়ে নেয়, ডান হাতে মায়রার চুল কানের পিঠে গুজে দেয়। ষাট পার্সেন্ট রিকভার করেছে, কিচ্ছু হবে না তোমার। মায়রা মাথা তুলে তাকায় ইরফানের দিকে, আবারও নাক টেনে বলে, আপনি কিভাবে জানলেন? ইরফান মায়রার ভেজা চোখ মুছে দিয়ে বলে, গতকাল রাতে তুমি ঘুমিয়ে গেলে আহাদদের বাড়িতে গিয়েছিলাম। মায়রা কিছুই বলল না। ইরফান মৃদু স্বরে বলে, আমাকে রাগাবে না। মায়রার কাল রাত থেকে কথা মনে পড়ল। ইরফান বলেছিল রেগে গেলে আমার কি যেন হয়ে যায়, তাকে আঘাত করে নিজেই কষ্ট পায়। কথাটা মনে পড়তেই মায়রার মুখে কিছুটা হাসি ফোটে। কিন্তু ইরফান ওইসব খেয়েছিল কেন ভাবতেই বিরক্ত হলো। এমনিতেই ইরফানের সিগারেট খাওয়ায় তার এত বিরক্ত লাগে, তার সাথে আরেকটা অসহ্যকর জিনিস অ্যাড হয়েছে। মায়রাকে চুপ দেখে ইরফান মৃদু স্বরে বলে, নেশাখোর কাকে বললে? মায়রা সাথে সাথে বলে, আপনাকে। আপনি এসব খান কেন? আপনি আসলেই অনেক অসভ্য লোক, সেটা জানেন?
ইরফান মায়রাকে ছেড়ে গম্ভীর গলায় বলে, স্টুপিড, আমি এসব খাই না। মায়রা মুখ বাঁকায়। এই লোক তো জীবনেও কিছু স্বীকার করে না। ইরফান ওয়াশরুমে চলে যায়। রাগ লাগছে আহাদের ওপর। এবার বুঝেছে গত রাত থেকে তার কেন কিছু মনে নেই। ওই বেয়াদব তাকে কোনোভাবে এইসব খাইয়েছে। মেজাজ খারাপ হলো তার। ওকে হাতের কাছে পেলে আগে কষিয়ে কয়েকটা থাপ্পড় দিবে বলে মনে মনে পণ করল। দেখতে দেখতে আরো তিন দিন পেরিয়েছে। শুদ্ধ আগামীকাল বাংলাদেশে ব্যাক করবে, কিন্তু তার দুঃখের শেষ নেই। বেশ কয়েকবার ফারহাকে কল করলে চারবারের বার কলটা রিসিভ হয়। শুদ্ধ রেগে বলে, এই বেয়াদব মেয়ে, আমার ফোন ধরো না কেন? এমনি বিয়ে করেই দেবদাস হয়ে ঘুরছি, এর মধ্যে এমন মেয়ে কপালে জুটেছে সারাদিন একবার স্বামীর খোঁজ নেয় না। তুমি এত পাষাণ নারী কেন ফারহা পাখি? ইরফানের মতো আমারও কত কষ্ট হয়, আহারে। ফারহা শুদ্ধর কথা রেখে উৎফুল্ল হয়ে মনে মনে বলে, শুদ্ধ ভাই শো। শুদ্ধ বসা থেকে দাঁড়িয়ে যায়, রেগে বলে, এই ফারহা, এই স্বামীকে ভাই ডাকছো? কালকে গিয়ে আগে দুটো থাপ্পড় দিয়ে ভাই ডাক ছোটাবো তোমার, বালের কপাল আমার। ফারহা মুখ ফুলিয়ে রাখলো। শুদ্ধ নিজেকে শান্ত করলো, মুখ গোল করে শ্বাস ফেলে বলে, ফারহা পাখি, আমার সুগার মারাত্মক কমে গিয়েছে গো। ফারহা চিন্তিত কণ্ঠে বলে, কি হয়েছে তোমার? শুদ্ধ বেডের ওপরে শুয়ে অসহায় কণ্ঠে বলে, বিলিভ মি ফারহা পাখি, ফারহা নামের স্পেশাল সুগারের অভাবে আমি অনেক শুকিয়ে গিয়েছি। যেদিন ইরফান বাংলাদেশে পা রাখবে আমি সেই দিনই খাট কিনব। ফারহা ভুরু কুচকে বলে, মানে? শুদ্ধ মিটিমিটি হেসে বলে, মানে তো অনেক কিছুই, কোথা থেকে শুরু করব পাখি? ফারহা বোধহয় বুঝলো শুদ্ধর মনোভাব। ফোনের ওপাশে মেয়েটা লজ্জা পায়। এসব রেখে বলে, আমি ফুফু হব। শুদ্ধ ভুরু কুচকে বলে, মানে? ফারহা হেসে বলে, ভাইয়া বাবা হবে। কথাটা শোনা মাত্রই শুদ্ধ দ্রুত শোয়া থেকে উঠে বসে, মাথায় হাত দিয়ে বলে, কি? ওই শালা আমাকে রেখে কি করে বাবা হতে যাচ্ছে? এত বড় বিশ্বাসঘাতকতা! ফারহা তবদা খেয়ে চেয়ে আসে, সে কি বলল আর শুদ্ধ কি রিয়াকশন দিচ্ছে? শুদ্ধ আফসোসের সুরে বলে, তোমার ভাইটা এটা কিভাবে করতে পারলো পাখি? আমাকে এভাবে পিছিয়ে দিল। আমি সব কিছুতেই ফার্স্ট, কিন্তু বাবা হব পরে? না, মনে হচ্ছে ইরফানের জন্য আর ওয়েট করা যাবে না। কালকে গিয়ে আগে আমি খাট কিনবো। এসব আর মেনে নেওয়া যাচ্ছে না। ফারহা ওপাশ থেকে খট করে কলটা কেটে দেয়। এই লোকের মুখে যদি একটুও লাগাম থাকতো। শুদ্ধ মুখটা অসহায় করে রাখলো। তার বউটাও কেটে দিল। এসব কি? সে বাবা হওয়ার জন্য খাট কিনতে চাইছে, দোষের কি আছে এতে?
মায়রা ইনায়ার সাথে কথা বলে ফোনটা রাখলো। সে দিন গুনছে বাংলাদেশে যাওয়ার আর কতদিন আছে, গুনে গুনে সাত দিন আছে। মায়রা ভীষণ এক্সাইটেড, ইনায়া মা হবে, কি দারুণ ব্যাপার। সে কবে যাবে আর ইনায়াকে বাচ্চা সহ দেখবে, ভাবতে কি যে খুশি লাগছে। হঠাৎই তার লিওর কথা মনে পড়ল। মায়রা বেড থেকে নেমে দাঁড়ায়। লিওকে খেতে দেয়নি সে। প্রায় বিকাল হয়ে এসেছে। মায়রা দৌড়ে বেলকুনিতে গিয়ে দেখলো লিও শব্দ করে মাছ খাচ্ছে। মায়রা ভুরু কুঁচকে তাকালো, সে তো খেতে দেয়নি, তবে কে দিল? ইরফান দিয়েছে। মায়রা ঘরে আসে, তখনই ইরফান ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। মায়রা এগিয়ে এসে বলে, লিওকে আপনি খেতে দিয়েছেন? ইরফান ছোট করে বলে, হুম। মায়রা খুশি হয়, লোকটা তো ওকে দেখলেই দূর দূর করে, আজ খেতে দেওয়ায় মায়রা ভীষণ ভালো লাগলো। খুশি হয়ে বলে, আপনি অনেক অনেক ভালো শিশুওয়ালা, আমি আপনাকে করলার জুস, ভাসি, ভর্তা, পাউডার সব করে খাওয়াবো। ইরফান চোখ মুখ কুঁচকে তাকায়, বিরক্ত কণ্ঠে বলে, এসব খাবার খাওয়া তোমার বন্ধ। মায়রা কোমরে হাত দিয়ে বলে, আমার মুখ দিয়ে আমি খাবো, আপনি বারবার নিষেধ করবেন না তো, আমার অনেক পছন্দের খাবার এটা, আপনি নাক সিটকান বলেই তো আমার খুব কষ্ট হয়। ইরফান চোখ ছোট ছোট করে বলে, তোমার জন্য এখন আমাকে এইসব অখাদ্যের গুণগান গাইতে হবে? মায়রা অবুঝের মতো মাথা উপর নিচ করে বলে, অবশ্যই, আপনি না আমাকে ভালোবাসেন? ইরফান গম্ভীর গলায় বলে, বাসি না। মায়রা বিরক্ত হলো, সে তো ভুলেই গিয়েছিল এই লোকটা তার তেড়া শাশুড়ি মায়ের পেট থেকে বেরিয়ে ঘাড় তেড়া হয়ে জন্মেছে। ইরফান গম্ভীর গলায় বলে, এসব অখাদ্য খাওয়ার হ্যাবিট ছেড়ে দিবে। মায়রা রেগে বলে, আমার মুখ দিয়ে আমি খাবো। ইরফান ভুরু কুঁচকে তাকায় মায়রার দিকে, এগিয়ে এসে বলে, মুখ তোমার, রাইটস আমার, আন্ডারস্ট্যান্ড? মায়রা চোখ ছোট ছোট করে বলে, তাহলে আপনার মুখও আপনার, রাইটস আমার, আপনার সিগারেট খাওয়া বন্ধ। ইরফান বিস্ময় দৃষ্টিতে তাকায় মায়রার দিকে, রেগে গিয়ে বলে, স্টুপিড, কি বলছো, মাথা ঠিক আছে? It's impossible. মায়রা কোমরে হাত দিয়ে বলে, তাহলে আমার করলা খাওয়া ছেড়ে দেওয়া ইম্পসিবল। কথাটা বলে উল্টো ঘুরে ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়ালে। ইরফান মায়রাকে টেনে মায়রার গাল চেপে রূঢ় কণ্ঠে বলে, স্টুপিড গার্ল, তুমি ঠিক করেই নিয়েছো আমাকে শান্ত থাকতে দিবে না, রাইট? মায়রা গালে হালকা ব্যথা পেল, অসহায় কণ্ঠে আবেগ নিয়ে ডাকে, শিশুওয়ালা। সাথে সাথে ইরফানের দৃষ্টি শীতল হয়, হাত আলগা হয়। মায়রা ইরফানের দিকে তাকিয়ে বুঝল ইরফানের উইকনেস। দারুণ তো, কথাটা ভেবে মুখটা লুকিয়ে মিটি মিটি হাসল। এরপর হঠাৎই ইরফানকে ধাক্কা দিয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতে যেতে বলে, আপনার সব শান্তি আমি ভেজে ভেজে খাবো শিশুওয়ালা, বুঝলেন?
কথাটা বলে হাসতে হাসতে দৌড় লাগায়। ইরফান বিড়বিড় করে, স্টুপিড বাদর। গলা চড়িয়ে বলে, পড়ে গেলে থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলবো তোমার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Shohag. ভাইয়ার পেজের নাম DRM ShohagHoney. সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।